আমাকে তুলিয়েন না।
আপনার তুলতেছি। হাই গাইস, আমি আছি কক্সবাজার হলো উখিয়াতে। এখানে আমার যারা সাবস্ক্রাইব আছে আমি তাদেরকে নিয়ে আজকে একসঙ্গে খাবো। আর এই রেস্টুরেন্টের এখন নামটা হলো A M P M restaurant. তো আসেন আসেন। গাইস, তারা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, এমনকি তারা আমার নিয়মিত ভিডিও দেখে, এমনকি তাদের অতিথি আপ্যায়নে আমি অনেক বেশি মুগ্ধ।
আমাকে তুলিয়েন না।
আজকে খাবো চিকেন কারি, ডিম, ডাল, ভাত, যাকে বলে বাঙালি খাবার। আমি এখন হল ডাল নিচ্ছি, কারণ আগে আমি ডাল দিয়ে হল খাটা শুরু করব। এই যে আমার চিকেন, এই যে আমার ডিম। এখন আল্লাহ বিসমিল্লাহ বলে খাটা শুরু করলাম। হ্যাঁ, মুখে দিতে আমার কাছে মানে ভালো লাগছে। আর এখন ডিমটা নেই, এখন ডিমটা দিয়ে একটু মানে খেয়ে দেখি। ডাল দিয়ে ডিম দিয়ে খেতে আমার কাছে ভালোই লাগতেছে। কাঁচামরিচ। এখন চিকেনটা নেই, হলো চিকেনটা মানে খাওয়ার পর বুঝবো যে আসলে কেমন। হ্যাঁ, চিকেনটা হলো খেলাম, বাট মানে সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু চিকেনে মানে ঝালটা কম হয়েছে আর লবণটা একটু কম হয়েছে। ঝাল আর লবণটা যদি একদম পারফেক্ট হতো, এই চিকেন কারিটা আরও বেশি টেস্ট হয়ে যেত। আর এই কারণে ডালটা নিলাম, ডালে একদম সব কিছু পারফেক্ট আছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনাদের কাছে আমার অনেক বেশি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার হলো সাবস্ক্রাইব, আমার সাবস্ক্রাইব, এই যে সাবস্ক্রাইব, সব সাবস্ক্রাইব, এই যে ভাইরা সব সাবস্ক্রাইব। হলো ভাইরা মানুষ হিসেবে মানে খুব ভালো, কিন্তু এরা প্রচুর পরিমাণে পান খায়।
এটা কক্সবাজারের ঐতিহ্য।
এই দেখেন, এই যে ভাই পান খাইতেছে, এই যে ভাই পান খাইতেছে, ওই যে এক ভাই পান খাইতেছে, আর ওই যে পিছনে ভাই।
এটা কক্সবাজারের ঐতিহ্য।